সবাইকে স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরা ভালো আছি। এই যে দেখো, মেঘলা মেঘলা করে আছে, রোদ্দুর মানে খুব একটা ভালো বেরোয়নি, মেঘ মেঘ আকাশে, খুব একটা রোদ বেরোয়নি। তো রান্না বান্না করলাম, দেখি কী কী রান্না বান্না করলাম তোমাদের সাথে দেখি শেয়ার করবো। দেখো, এই যে আমার এই যে দুটো সবজি হয়ে গেছে, আর এই যে একটা সবজি আসছে, এই যে এবার দিয়ে দেবো। আমি একটা আজকে অন্যভাবে রান্না করছি, একটু পেঁয়াজ দিছি আর কাঁচা লঙ্কা দিয়ে দিছি, কিন্তু পাঁচফোড়ন সম্বারা দিছি। আজকে একটু অন্যভাবে রান্না করতেছি টমাটার দিয়ে। মেঘ মেঘ করে আছে আকাশে, আর জল দেবো না একটুও, এভাবে চাপা দিয়ে দেবো। চাপা দিয়ে এই যে রান্না দিয়ে দেবো। মেঘ মেঘ করে আছে এই যে দেখো, তাও আমি ছায়া মানে ছায়া বানায় নিছি রান্না করার জন্যেই। মানে রোদ্দুর কম বেরোইছে, তা মানে খুব গরমের মতন মেসেজ আসছে। রোদ্দুর কম বেরোইছে আর মেঘের জন্যই মানে এই গরম গরম লাগতেছে, তার জন্যে। আর ভাতটাই রাঁধতে আছে আমার, আর ভাতটা রাঁধতে আছে। দেখি তুই আসি সামান সারটা সব বাড়াই দি করে। এই যে আটা, এই যে আটা মেখে রেখে দিছি রুটি করার জন্যে। এই যে আটা, এই যে ভাত রান্না যায়। আর এই যে রান্না করেছি, এই যে দেখো, এই যে ঘুগনি রান্না করেছি কাঁচা মটর দিয়ে ঘুগনি রান্না করেছি। আর এই যে রান্নাছি দই আলু, দই দিয়ে আলু দিয়ে রান্না করেছি। এ পড়ে গেল ভিতরে। দেখি দেখি কি আলো, দেখি যাইয়া দিই বাইরে। রোদ্দুর বেরোনি তো, মানে গরমের মতন মনে আসছে। রোদ্দুর হালকা হালকা রোদ্দুর আর গরম লাগছে। জল দেবো না, এবার রেখে দেবো। ঝিঙে আজকে দেবো। টমাটারের যে জল ছাড়বে এই জলেই রান্না হয়ে যাবে। চাপা দিয়ে দিই, চাপা দিয়ে দিই। দেখো মেঘ হয়ে রয়েছে আকাশে, হ্যাঁ আকাশে মেঘ হয়ে রয়েছে, যে আকাশে মেঘ হয়ে রয়েছে। তো তোমরা দেখতে থাকো, দেখি কেমন হলো। নাড়াচাড়া করে দেবো।
আজকে লোহার কড়াইতে রান্না করতেছি আমি, লোহার কড়াইতে। আমি ভাবলাম যে দই আলু রান্না করেছি, কত সুন্দর হয়েছে। দেখা যাচ্ছে না। ভাবলাম যে পাঁপড় বানাবো, তো কী করে পাঁপড় বানাবো হোলির সময়? হোলির সময় পাঁপড় বানানো যাবেই না, তার কারণ মেঘ আছে। হোলির আর কয়দিন আছে? আজকে 1 তারিখ হয়ে গেছে, 1 মার্চ। হোলির আর কয়দিন আছে? এখন হচ্ছে এই মেঘলা মেঘলা, কোন দিন মনে হচ্ছে যে খুব বৃষ্টি হবে না, এরকম দেখার দিন নামাই নিয়ে যাই।